ভালো আছেন। Welcome my another video. শুভ সকাল। পহেলা বৈশাখের প্রথম দিনে আজকে আমি যাচ্ছি, আসলে আমার মেয়ের স্কুল থেকে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে, এই জন্য অভিভাবক সহ হিসেবে আমি আমার মেয়ে সহ যাব স্কুলে। তো সকাল সকাল আসলে মেয়ে আমার বায়না ধরছে যে যাইতে হবে তার স্কুলে। আমি বলছিলাম যাওয়া লাগবে না, এখন কে শোনে কার কথা, এখন যাইতেই হবে। তো আসলে আমি গাড়ি স্টার্ট দিয়ে চাবি রাখছিলাম পকেটে, ওটা মনে নাই। তো আমি ভাবলাম মনে হয় রুমের ভিতরে রাখছি, এই জন্য আসলে পকেট চেক করতেছি, কিন্তু পকেট আসলে নাই। পরে যখন শার্টের উপরে পকেটে হাত দিলাম, তো দেখলাম এই চাবি পাইছি। হ্যাঁ, তা যাই হোক, সবাইকে শুভ নববর্ষ, নতুন বছরে। তো দিনগুলো সবারই যেন ভালো যায় ইনশাআল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা আমার ফেসবুকে এবং ইউটিউব চ্যানেলে নতুন আমার এই ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করেন, তার সাথে আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ। সবসময় আমার ভিডিও আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি এখন বাসার গেট থেকে আমার মোটরসাইকেল নিয়ে বার হব স্কুল যাওয়ার উদ্দেশ্যে। তো আমার সাথে ছোটো এক ভাই আছে, ও স্কুল পড়ে। তো আমার মেয়ে সহ এবং আমার ছোটো ভাই সহ আমরা স্কুলে যাব। তার স্কুলে প্রোগ্রাম আছে পহেলা বৈশাখ উপলক্ষে। আজকে আপনাদের মাঝে এই ভিডিওর মধ্যে আমি সব কিছু আপনার খুঁটিনাটি সব দেখাবো। আজকে আমরা সারাদিন কী করলাম না করলাম, পহেলা বৈশাখে কী কাজ করছি না করছি, আপনাদের মাঝে আমি দেখা করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আশা করি আপনাদেরকে আসলে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য সবসময় আমি রেডি থাকি। তো অবশেষে আমি স্কুলে পৌঁছে গেছি, আমার মেয়ের স্কুলে। তো এখানেই দেখতে পাচ্ছেন আমার মেয়ের শুভ নববর্ষ। আসলে আমি নেব না, তারপরও ছাড়বে না, ছোটো বাচ্চা এখন না বুঝলে এখন যাইতে হয় আর কি, সেটাই। তো আমাদের কাউনিয়া উপজেলার মধ্যে নর্থ বেঙ্গল কিন্ডারগার্টেন স্কুলে আমার মেয়ে পড়ে। তো সেই স্কুলে আজকে পহেলা বৈশাখ উপলক্ষে তো আয়োজন করছিল ছোট বাচ্চাদের যে সহ অভিভাবকরা এবং সবাই, সকল অভিভাবক এবং স্কুলের ছাত্রছাত্রী সবাই কিন্তু আসছিল এখানে। তো দেখতে পারতেছেন এখন রান্না বান্নার আয়োজন চলতেছে। তো আসলে এতক্ষণ তো ছোট বাচ্চারা থাকা আসলে সম্ভব নয়, এই জন্য স্কুল কর্তৃপক্ষ খাওয়ার আয়োজন করছে। তো এটা অনেক ভালো হয়েছে, কারণ আসলে পেট শান্তি দুনিয়া শান্তি, সবাই জানেন। পেটে খেতে থাকলে কোনো কিছু ভালো লাগে না। তা ঘুরতে ঘুরতে এখন আসলে আমি এই যাওয়ার পথে এবার দেখলাম যে আমাদের থানার সামনে একটা র্যালি বেরিয়ে যাচ্ছে, দেখতে পারতেছে খুব সুন্দর বাচ্চা কাচ্চারা সাজুগুজু করে পহেলা বৈশাখে মানে উদযাপন করতেছে, দেখতে পারতেছে। আমিও দেখলাম যে অনেক সুন্দর। তারপর আসলাম তিস্তা ব্রিজ, যেটা না বললেই নয়। এই তিস্তা ব্রিজ কিন্তু আসলে সবাই চেনেন, জানেন, আসেন, দেখেন, ঘোরেন, ফেরেন, সব কিছুই এভরিথিং আপনাদের জানা আছে, কোনো অজানা নাই। তো এইখানে ফুচকাওয়ালা ভাই ওই ছোটো বাচ্চাদের সাথে কথা বলতেছে, সেই ফাঁকে আমি এই ভিডিওটা ক্যামেরায় বন্দি করছি যে কি আলোচনা করে সেটা আমি শোনার চেষ্টা করতেছি। তো ওরা ওইখানে খুনসুটি করতেছে। তো আমি ভাবলাম ওদের কথা শুনলে আমার কাজ হবে না, আমি আমার ভিউয়ার্সের জন্য, আমার যে ফলোয়ার্স আছে তাদের জন্য সুন্দর একটা ভিডিও উপভোগ করার জন্য আমি একটা ভিডিও করলাম। তা ফুচকাওয়ালা ভাই ওদের পেঁচাল পাড়তেছে, আমি আমার কাজ চালাচ্ছি। তো এটা হলো আমাদের ব্রিটিশ আমলের ব্রিজ, রেল সেতু। এই রেল সেতু <coughs> আমার জন্মের আগ থেকে আমি দেখতেছি। তার পাশে যে দেখতেছেন, এটা নতুন হয়েছে। এটা হওয়ার পর কিন্তু এই রেল সেতু দিয়ে কিন্তু এখন বাস চলে না। এর আগে কিন্তু এই রেলও চলতো, বাসও চলতো এবং পথযাত্রী যারা আসতো, সে এই রাস্তা দিয়েই চলে যেত, এই রেল সেতুর উপর দিয়ে। তো বাতাসও সেরকম দেখতে পাচ্ছেন, আমাদের ফুচকাওয়ালা ভাইয়ের ছাতা কিন্তু বাতাসে হাওয়া খাইতেছে। তো আমি ভাবলাম একটু সামনে যাই, অনেকদিন পর আসলাম যেহেতু রেল সেতুর ভিতরে যাই, একটু হাঁটাচলা করি। তো হাঁটাচলা করতে করতে দেখলাম যে একটু না নদীর পানি কী রকম আছে সেটাও একটু দেখাই আপনাদের মাঝে। এটা হলো আমাদের ঐতিহ্যবাহী তিস্তা রেল সেতু, ব্রিটিশ আমলের, যা হিস্টোরি বলে শেষ করা যাবে না, এখনও অক্ষত আছে মাশাল্লাহ। এই রেল সেতুটা আসলে অনেক আমলে, ওই ব্রিটিশ আমলের, যা আসলে কল্পনার বাইরে। 250 বছর তো এরকম হবেই, যতটুকু শুনছি। তা যাই হোক, আগের কালে মানুষের জিনিস যেগুলো ছিল আসলে সবগুলো ছিল একদম শক্তিশালী এবং মজবুত। আর এখনকার মতন যেগুলো আসলে ওগুলা এই টেম্পোরারি, আজকে বানাইছে কালকে ভেঙে পড়তেছে। তো এই হলো কথা। তো এই ব্রিজ থেকে ওই আমাদের ওই নতুন ব্রিজটা সুন্দরভাবে দেখা যায়। ওই ব্রিজটা আসলে ভিউ আসলে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তা আমিও একটু সামনে যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করবো আপনাদের মাঝে যে সম্পূর্ণ ভিডিওটা, যে আমি কেমন করে আপনাদের মাঝে আসলে দেখাবো। আসলে দেখার এখানে কিছু নেই, সবাই জানেন। তো তিস্তা পানিগুলো এত সুন্দর নীল কালারে আসতেছে, আসলে মনে হয় আরব দেশের সাগরের পানি যেরকম কালার আসে সেরকম একদম নীল পরিষ্কার, একদম এত পরিষ্কার পানি, আসলে কি বলবো, অসাধারণ, একজন অসাধারণ। তো সকাল সকাল আমি আসলাম। তো এইখানে কিন্তু এই যে আপনার নৌকা আছে, যারা ভ্রমণ করতে আসবেন নৌকায় অনেক পছন্দ করেন, তাদের জন্য এখানে নৌকা আছে। হ্যাঁ, আর জেলে ভাইরা এই দেখতেছেন চর জাগছে, অনেকে কৃষিকাজে আবাদ চাষ করছে। তো যাই হোক, এখন তো কথা বললাম অনেক তিস্তা সেতু নিয়ে, সবাই তো তিস্তা ব্যাপারে জানেন শানেন। আসলে আমি অতটা অনেক অভিজ্ঞতা নাই, যতটুকু অভিজ্ঞতা আছে সেইভাবেই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম আমার কথাগুলো। যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। এই তিস্তা নদী নিয়ে অনেক কাহিনী হয়েছে, আপনারা জানেন।
তো তারপর এখন যেহেতু যাব, যাওয়ার পর দেখি এক সাইকেলওয়ালা ভাই আমার সামন দিয়ে আসতেছে। আমি একটু ভয় ভয় ওই রেলের উপরে গেলাম, কারণ নিচের দিকে তাকালে আসলে কলজায় কলজায় থাকে না, এমন অবস্থা, এমন ভাঙ্গা। হ্যাঁ, তারপর ওই যখন ছোটো ভাইরা কই উঠছে, দেখতেই পারতেছেন। তা আমি চাইছিলাম যে ওইখানে উঠবো, আমি কিন্তু উঠছি, কিন্তু এতটা সাহস পাইনি যে হ্যাঁ দাঁড়াই একটু হাঁটবো, দুই এক হাত হাঁটে, কিন্তু সাহসটা পাইনি এত।
তুমি ওই জায়গা চড়ছো কিভাবে? হ্যাঁ, উঠলা কিভাবে করিয়া?
অথচ আমি কিন্তু যখন চট্টগ্রামে কাজ করতাম স্ক্র্যাপ জাহাজে, তখন মনে করেন আমি অনেক কাজ করছি কিন্তু ভয় লাগেনি, কিন্তু এই ব্রিজে উঠতে যাই যে ভয় লাগছে।
ওখানে উঠলা কিভাবে? এ কি উঠা যায়? কি কয়,
এই যে পিচ্চি পিচ্চি বাচ্চারা এখানে উপরে উঠে বসে আছে, কতটা সাহস ওদের, বুঝছেন।
কেমনে উঠছে এখানে? হ্যাঁ,
তো আমাদের রেল সেতু কিন্তু অনেক সুন্দর মাসায় এসে উঠতেছে, আমাকে দেখা যাচ্ছে যে এইভাবে উঠতে হয়।
দেখেন কিভাবে ওঠে। ও মা গো,
তা আমি কই ঠিক আছে আমি উঠবো। তো আমি ট্রাই করছি, কিন্তু ওইখানে যাইয়া আটকে গেছি, আর যাইতে পারি না, কারণ আমার অত সাহস নাই।
এভাবে উঠছে ও।
তো ওইখান থেকে বাইরে নেমে আমি আমার স্কুলে আসলাম। এখন স্কুলে অনুষ্ঠানের শেষের দিকে খাওয়া দাওয়া হবে বিরিয়ানি। তো সবাইকে বিরিয়ানি দিচ্ছে স্যারেরা। তা এই ফাঁকে আমিও আসলে ভিডিওটা করলাম। আমাদের Kaunia North Bengal kindergarten high স্কুলে যে আজকে প্রোগ্রাম ছিল পহেলা বৈশাখ উপলক্ষে, সকল অভিভাবক এবং ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন, তার সাথে আমিও উপস্থিত ছিলাম আমার মেয়ের সাথে এবং আমার ছোটো ভাইয়ের সাথে। তো আমার মেয়ে ক্লান্ত হয়ে গেছে, আসলে অনেক গরম ছিল, তাদেরকে নিয়ে একটু যেহেতু রেলি বের করছিল মিছিল, তো তারা হেঁটে হেঁটে যেহেতু আসছে অনেক ক্লান্ত হয়েছিল। তো আমাদের স্যার হয়তো কিছু বলতেছেন, আসলে বাচ্চা মানুষ বেশি থাকলে যা হয়।
তো বৈশাখের মেলা ঘোরাঘুরি শেষে এখন আমরা আছি খেলতে।
এরপর শেষে অবশেষে বিকেল টাইমে আমরা ক্রিকেট খেলতে আসলাম পহেলা বৈশাখের দিনে, যেটা আসলে আমরা সবসময় খেলি আমাদের এই এলাকার ভাই ব্রাদার ভাইস্তা সবাই মিলে। তো আজকে খেলাটা খেলছিলাম আমরা হলদিবাড়ি বনাম আমাদের ভুতসারা মাজাপাড়া ছেলে মেলে ভাইস্তা সহ। তো দেখতে পাচ্ছেন এই খেলাটা কিন্তু আজকে এত মজা হয়েছিল, মানে এক উইকেট লাস্ট উইকেট, আবার এক রান করলেই ম্যাচ উইন হবে, এমন একটা পর্যায়ে চলে গেছিলো।
আম্পায়ার থাকেন, আম্পায়ার থাকেন।
তো ব্যাটসম্যান যারা ভালো ছিল তারা সবাই আউট হয়ে গেছে, আর যে পারে না লাস্টে কিন্তু সেই ম্যাচটা জিতে দিছে। হ্যাঁ, তো কিপার ভাই আসলে অনেক আবেদন করছে আসলে আউটের জন্য। লাস্টে কিন্তু এই দেখেন আমাদের নাহিদ বলছি বল থাকো উইকেট ওয়াইড হবে।